একদিকে তিনি শিক্ষক, অন্যদিকে কৃষি প্রেম। শিলিগুড়ির খড়িবাড়িতে সম্রাট চৌধুরীর বাগানে আছে এগ অফ the sun. সবুজ সাম্রাজ্যে মিলল বিশ্বের দামি মিয়াজাকি আম থেকে ড্রাগন, লেবু, পেয়ারা, মালটা আর অনেক ফল ফলান্তি। একদিকে শিক্ষকতা, অন্যদিকে কৃষি প্রীতি, এই দুইকে একসাথে এগিয়ে নিয়ে গিয়ে নজির গড়েছেন শিলিগুড়ির বাসিন্দা সম্রাট চৌধুরী। পেশায় কমার্সের শিক্ষক হলেও প্রকৃতির প্রতি ভালোবাসা থেকেই তিনি গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী সবুজ সাম্রাজ্য। আর সেখানেই ফলেছে বিশ্বের অন্যতম দামি ফল জাপানি মিয়াজাকি আম, যাকে বলা হয় এগ অফ the sun বা সূর্যের ডিম। সম্রাটবাবু জানান, ছোটবেলা থেকেই বাবার অনুপ্রেরণায় গাছপালার প্রতি ভালোবাসা জন্মেছিল। সেই ভালোবাসাকেই রূপ দিয়েছেন শিলিগুড়ির কাছেই নকশালবাড়ির খড়িবাড়ি ব্লকে 6 বিঘার একটি জমিতে। এখানে রয়েছে নানা ধরনের ফল গাছ, কাঁঠাল, আপেল, লেবু, পেয়ারা, মালটা সহ আরও অনেক কিছু। পাশাপাশি রয়েছে গরু, ছাগল ও একটি ছোট পুকুরও। তবে তার সবুজ সাম্রাজ্যের সবচেয়ে আকর্ষণীয় দিক মিয়াজাকি আম চাষ। তিনি বলেন, গত 2-3 বছর ধরে যত্ন করে বড় করেছি মিয়াজাকি গাছগুলো। এবার প্রথমবার প্রায় 40 থেকে 45টি আম ধরেছে। কিছু পরিবার ও বন্ধুদের দিয়েছি, আর বাকিগুলো নিজেরাই খেয়েছি। এত দামি ফল চুরি না হয় তাই জমিতে দুজন পাহারাদার রাখছি। এখনই থেমে যেতে চান না সম্রাট বাবু। ভবিষ্যতে তিনি 1 বিঘা জমিতে শুধুই মিয়াজাকি আম চাষ করে বাণিজ্যিকভাবে কৃষিকে জীবনযাত্রার অংশ করতে চান। তার কথায়, এটাই আমার রিটায়ারমেন্ট প্ল্যান। চাকরি শেষ করার পর এই জমি থেকেই রোজগার করতে চাই। এখন থেকেই সেই রাস্তায় হাঁটছি। প্রসঙ্গত, ইতিমধ্যেই তার জমিতে রয়েছে 500-রও বেশি সুপারি গাছ। এছাড়া ড্রাগন ফলও ফলিয়ে তিনি তা শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে বিক্রি করছেন। সম্রাট চৌধুরীর এই প্রচেষ্টা নিঃসন্দেহে উত্তরবঙ্গের কৃষি চর্চায় এক নতুন দিশা দেখাচ্ছে। শিক্ষকতা আর প্রকৃতি প্রীতির মেলবন্ধনে তৈরি হচ্ছে এক স্বপ্নের সবুজ ভবিষ্যৎ।
এই পরিবেশে 500টা সুপারি গাছ এবং একাধিক গাছ লাগিয়েছেন, এই কাহানিটা, এই গল্পটা একটু বলুন আমাদের দর্শকদের।
গল্পটা ওই ছোটবেলার থেকে মানে ইচ্ছা ছিল আর কি একটা ফার্ম হাউস করব। তো আস্তে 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 2021-এ গিয়ে মানে এটা সফল হয়েছে। 2021 সালে আমি এখানে জমি কিনি, প্রায় 6, 6.5 বিঘা হবে আর কি। তো এর মধ্যে আধা জমিতে আমি এই সমস্ত গাছ লাগিয়েছি। তো নানা রকমের গাছ আছে, আপনি ওই মিয়াজাকি আম, তারপরে অন্যান্য যে সমস্ত ওই কাটিমন আম আছে, তারপরে আরও অন্যান্য ধরনের আম, আর ড্রাগন ফ্রুট আছে, কিউই আছে, তারপরে মালটা লেবু আছে, চন্দন গাছও লাগিয়েছি কিছু সাদা রঙের, সাদা চন্দন আর লাল চন্দন। তারপরে <clears throat> এইভাবেই চলা শুরু আর কি। সামনে মিষ্টি কামরাঙ্গা আছে, এটা শখের বলতে পারেন। কমার্শিয়ালি ওই ড্রাগনটাই করি এখন আপাতত।
কোথায় কমার্শিয়ালি ড্রাগন
কমার্শিয়ালি ড্রাগন বলতে আমি বিক্রি হয় আমাদের শিব মন্দির, আমি শিব মন্দিরে থাকি, তো শিব মন্দির বাজারে ওরাই এসে নিয়ে যায় বা পৌঁছে দিয়ে আসি হয়। আর বাগডোগরাতেও হয় কিছু, আবার ওই রেগুলেটেড মার্কেটে ম্যাক্সিমাম হয়ে গেলে তখন ওখানে দিয়ে আসি।
কেমন ফলন হচ্ছে সমস্ত কিছু?
ফলন ভালো হচ্ছে, মাটি তো খুবই ভালো, ফলন বেশ, যাই লাগাচ্ছি তাই ভালো হচ্ছে। দেখুন আপনি দেখলেই বুঝতে পারবেন চারিদিকে গাছে গাছ একদম।
500টা সুপারি গাছ এবং এই যে মিয়াজাকি আম, তা নিয়ে কি কমার্শিয়াল চিন্তা ভাবনা রয়েছে?
হুম। মিয়াজাকি নিয়ে কমার্শিয়াল এখনো মানে মোটামুটি করছি যে এই বছর তো আর হবে না, পরের বছর থেকে আশা করছি যে পেছন দিকে যে আমাদের আরো জমি আছে সেখানে 1 বিঘা জমিতে আমরা ভাবছি মিয়াজাকি আম করবো আর কি।
পেশায় আপনি কি করেন?
আমি টিচিং প্রফেশন আমার, আমি কমার্স পড়াই ছাত্রদের, তো প্রায় 24-25 বছর ধরে পড়াচ্ছি। তো ওর ফাঁকে ফাঁকেই এটা করা আর কি।
কি করে সময় ম্যানেজ করেন?
সময় আমি রবিবার করে এখানে আসি, ওই বাকি যারা এখানে কাজ করে তাদেরকে বলে টলে যাই কিভাবে করতে হবে, ইনস্ট্রাকশন দিয়ে যাই, ওরা সেভাবে বাকি দিনগুলো ম্যানেজ করে নেয়।
এই যে এই গাছগুলো লাগাচ্ছেন, আপনার যা স্ট্রিম দুটোই তো একদম ভিন্ন।
আর একদম ভিন্ন হয়।
তো সেখানে দাঁড়িয়ে কিভাবে ম্যানেজ করেন বা কোথায় শিখলেন কি করে?
শিখেছি তো ওই ইউটিউব দেখে আর ইন্টারনেট পড়ে, বই পড়ে, আর ছোটবেলায় তো একটা শখ ছিলই যে গাছ লাগাবো, তো গাছের শখ সবসময় ছিল আর কি। তো সেখান থেকে আস্তে আস্তে এটা গ্রো করে আর কি, বড় হয়েছে, বড় আকারের হয়েছে এখন।
শেষ প্রশ্ন, যেখানে শহরের কোলাহলে সকলে গাছ কাটছেন, সেখানে আপনি গাছকে বাঁচাচ্ছেন, কি বলবেন সে বিষয়ে?
গাছ তো বাঁচাতেই হবে, না হলে তো দেখছেন তো ওয়েদারের কি অবস্থা, মানে যা বুঝি বা যা শিখি তাতে তো গাছ দরকার আর কি। গাছ না লাগালে তো মুশকিল। সবাই তো বলে গাছ লাগাও গাছ লাগাও, কিন্তু কেউ লাগা মানে প্র্যাকটিক্যালি তো কেউ মনে হয় না সেরকম লাগায়। শুধু মিটিং হয়, মিছিল হয়, গাছ লাগাও, কিন্তু হয় কিছু না মনে হয় আমার। তো বা হলেও গাছ লাগালেও সেগুলো মেনটেন মানে বেঁচে আছে না মরে যাচ্ছে সেগুলো কেউ দেখেও না। হয়তো অনেক অনেক গাছ লাগাচ্ছে সবাই, টিভিতে দেখি, পেপারে দেখি, কিন্তু সেগুলো বেঁচে থাকলো কি না বা গাছগুলো বড় হলো কিনা সেই সব দিকে কারোর খেয়াল থাকে না। তো আমি বেশ লাগাচ্ছি, দেখা যাক, বেশ বড় বড়ই হয়েছে, আমি মেনটেন করি। আর সবার লাগানো উচিত। আমি আমার ছাত্রদেরও গাছ দিই যে ওরা যেন বাড়িতে গিয়ে গাছ লাগায়। এই তো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সম্রাট চৌধুরী। আর আমি তো বললামই আমি <clears throat> commerce পড়াই আর কি। আর বাড়ি আমার শিব মন্দিরে।